রাজসভা শুরু হতে রাজামশাই বলতে শুরু করেন, আমার না একদমই আর কৃষ্ণনগরে থাকতে ইচ্ছে করছে না, মনে হয় যেন বাইরে কোথাও ঘুরে আসি, শুধু মনটা উড়ু উড়ু করছে। চলো তোমরা সকলে আমার সাথে কোথাও গিয়ে ঘুরে আসি বলো। অমনি মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, গেলে কোথায় ঘুরতে যাবেন, দূরে না কাছে কোথাও? গোপাল বলে, রাজামশাই আমার মনে হয় এমন একটাই যাওয়া দরকার যেখানটায় সবুজ, পুরো চারিদিকটায় একদম মন যেন শান্তিতেই ভরে যায়। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের মনটা খুব খুশি হয়ে যাবে রাজামশাই। রাজামশাই বলে, গোপাল একদম তুমি আমার মনের কথা বলেছ। আমার আরও এইরূপ মনে হচ্ছে যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের মন খুশিতে ভরে যাবে। আর আমাদের দেশেই তো সব কিছু এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, বাইরে কেন আর কোথায় যাব? অমন সময় বর্ধমান নরেশ পাঠিয়েছেন বার্তা, যিনি বার্তা নিয়ে এসে উনি রাজামশাইকে এসে জানান যে রাজামশাই আপনাকে বর্ধমান নরেশ বার্তা পাঠিয়েছেন। অমনি রাজামশাই তখন বলেন, কি বার্তা পড়ো তাহলে তুমি। অমনি বার্তাবাহক তখন পড়তে থাকেন। উনি বলেন যে বর্ধমানের রাজা উনি আমন্ত্রণ করেছেন ওনার ছেলের অন্নপ্রাশনে আপনাদের সকলের আমন্ত্রণ রয়েছে, সঙ্গে দুপুরে মধ্যাহ্ন ভোজন করার জন্য। এই শুনে রাজামশাই বলে, বেশ বেশ, খুব ভালো, আমি তো তাই ভাবছিলাম যে এবার কোথাও ঘুরে আসি। বেশ, তাহলে আমরা সকলে মিলে আমরা বর্ধমানে যাব। অমনি রাজজ্যোতিষীকে জিজ্ঞাসা করে, রাজজ্যোতিষী আমাদের যাত্রা শুভ রয়েছে তো? রাজজ্যোতিষী বলে, মঙ্গলে উষা বুধে পা, যাত্রা আপনাদের অবশ্যই শুভ রয়েছে রাজামশাই। কিন্তু অমনি রাজামশাই বলে উঠলেন, কিন্তু মানে আবার কি হলো? অমনি রাজজ্যোতিষী বলে, আসলে রাজামশাই রাস্তায় যেতে যেতে পথে আপনাদের সভাসদদের মধ্যে কারোর জন্য পথে বাধা পড়তে পারে। রাজামশাই শুনে তো হাসতে শুরু করে। রাজামশাই বলে, এটা কখনো সম্ভব নাকি? এটা কখনোই হতে পারে না। তারপর মন্ত্রীমশাই বলে উঠলেন, রাজামশাই গোপালকে না নিয়ে গেলেই ভালো হয়, এই পেটুক গোপালকে নিয়ে যাওয়ার থেকে না নিয়ে যাওয়াই ভালো, তাতে আমাদের শুভযাত্রায় অশুভ হয়ে যেতে পারে। গোপাল তখন রাগ করে বলে, রাজামশাই যদি আপনি এখানটায় না থাকতেন এক্ষুনি আমার সাথে মন্ত্রীর হাতাহাতি হয়ে যেত। অমনি মন্ত্রীমশাই বলে, দেখছেন দেখছেন রাজামশাই গোপাল কেমন করে বলছে আমায়।
রাজামশাই বলে, গোপাল তো ঠিকই বলছে, তুমি কেন এরূপ করে গোপালকে বলবে? আর গোপাল গেলেই বা তোমার কোথায় অসুবিধা বলো? অমনি মন্ত্রী বলে, ঠিক আছে বেশ রাজামশাই। তারপর রাজামশাই বলে, তাহলে তুমি এবার তাড়াতাড়ি করে সব কিছু প্রস্তুত করে ফেলো মন্ত্রী, কালকে ভোর হলেই আমরা সকলে বেরোবো। পরের দিন ভোর হতে তারপর দুখানা রথে, প্রথম রথে রাজামশাই, তারপর মন্ত্রীমশাই আর গোপাল, আর পরের সভা সকলেই, এমনকি সেনাপতি প্রহরীকেও নিয়ে যায়। জঙ্গল দিয়ে যেতেই থাকে, যেতে যেতে হঠাৎ করে সামনে ডাকাতদের দল। তারপর আটকাতে থাকে, আটকাতে অমনি রাজামশাই রথে উঠে পড়ে। রাজামশাই ভয় দেখিয়ে বলে, তোর মণিহারটা দে। অমনি বলে মণিহারটাকে ছিনিয়ে নেয়। তারপর বলে, বাসনপত্র উপহার সামগ্রী সব কোথায় রেখেছিস? ধনরত্ন যেগুলো নিয়ে যাচ্ছিস ওগুলো কোথায় আছে বল। অমনি মন্ত্রী বলে, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমি কিছুই জানি না, আমি কিছুই বলতে পারবো না। মন্ত্রী তখন বলে, বল। অমনি রাজা তাহলে গলা কেটে দেবো। অমনি মন্ত্রী বলে, ওই রথে আছে সব আসনপত্র জিনিসপত্র সব ওই রথে আছে। তারপর ওই রথের দিকে যখনই যায় সেনাপতি প্রহরী সব ভয়ে রথ ছেড়ে পালিয়ে যায়। তারপর ওই রথ থেকে সমস্ত সামগ্রী লুট করে নিয়ে ডাকাতের দল চলে যায় ওখান থেকে। এদিকে চলে যাওয়ার পরেই রাজামশাই মন্ত্রীমশাইকে বলে, মন্ত্রী এ কি তুমি করলে? তুমি কেন বললে যে ওই রথের মধ্যে সমস্ত জিনিসপত্র সামগ্রী রয়েছে? মন্ত্রী বলে, রাজামশাই যদি আমি না বলতাম তাহলে তো আপনার গলাটাই ওরা কেটে দিত আগে তো, আপনি তারপর তো জিনিসপত্র, তাই না? রাজামশাই আপনি চলে গেলে প্রজারা তাহলে কী করে বাঁচবে, আমরাই বা কী করে বাঁচবো বলুন রাজামশাই? রাজামশাই বলে, হ্যাঁ সেটাও ঠিক, কিন্তু তোমার একটু রুখে দাঁড়ানো উচিত ছিল।